নমস্কার বন্ধুরা, welcome my YouTube channel Job Web and Facebook page Job Web. আপনারা যারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন এবং Facebook page Job Web follow করবেন। এনি জবের ইনফরমেশনের ভিডিও আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা সরকারি চাকরির জন্য ইন্টারেস্ট ইন্টারেস্ট আছেন, আপনারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তো ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের বন্ধুবান্ধবের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি লাইক করবেন। তো আমি আজকে আপনাদের সামনে কেন্দ্রীয় সরকারের নতুন চাকরির ভিডিও নিয়ে এসেছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আপনারা সবাই জানেন S S C two thousand twenty five এবং টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের এক্সাম ক্যালেন্ডার সেটি দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা S S C dot gov dot in সেই ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখে নিতে পারেন। তো সময় নষ্ট না করে আমরা সেটি দেখে নেওয়া যাক। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন এসএসসির ক্যালেন্ডারটি। তো কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল সেটির এক্সাম এক্সামিনেশন, সেটির আবেদন প্রক্রিয়া শুরু হবে সাতাইশ মে থেকে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সাতাইশ মে থেকে সেটির অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং অ্যাপ্লাইয়ের অন্তিম তারিখ থাকছে twenty five June two thousand twenty five. S S C C H S combined higher secondary লেভেলের সেটির এক্সাম থাকছে জুলাই আগস্ট মাসে, সেটির এক্সাম থাকছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জুলাই আগস্ট মাসে সেটি এক্সাম থাকছে। তো সেটি আবেদন প্রক্রিয়া শুরু হবে সাতাইশ মে থেকে। আপনারা অ্যাডভার্টাইজমেন্টটি দেখে নিয়ে আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। যে কোনো স্ট্রিম থাকলে আপনারা সেটিতে আবেদন করে নিতে পারেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো স্ট্রিম থাকলেই আপনি পাস থাকলে আপনারা কম্বাইন্ড সে হায়ার সেকেন্ডারি লেভেলে এসএসসি সিএইচএসএলে আপনারা আবেদন করে নিতে পারেন। কোনো ধরনের পার্সেন্টেজ, কোনো ধরনের এক্সপিরিয়েন্স লাগবে না, অনলি টুয়েলভ পাস থাকলেই আপনারা সেটিতে আবেদন করে নিতে পারেন। তো আবেদন প্রক্রিয়া শুরু হয়নি বন্ধুরা, শুরু হবে সাতাইশ মে থেকে, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের সাতাইশ মে থেকে সেটি অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো আমার ভিডিওটি আমি আজ এখানে শেষ করছি বন্ধুরা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় হিন্দ।